টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানাতে আমাদের দোকানের আশেপাশে যে ছোট মণ্ডপগুলো আছে, পূজা মণ্ডপগুলো, সেখানে ঘুরতে এসেছি যে মণ্ডপগুলো কি কি ডেকোরেশন করা আছে এবং কি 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 কাজ এবং কি সাউন্ড সেট আপ কী কী আছে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আমরা আগেই বলেছি যে আমাদের ধনবাড়ির আশেপাশে যে মণ্ডপগুলো আছে, ছোট ছোট মণ্ডপ, বেশি বড় মণ্ডপ না, বেশি বড় পূজার আয়োজন না। আমাদের ধনবাড়ি বাসস্ট্যান্ডের আশেপাশে যে পূজাগুলো আছে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি যে সেখানে সাউন্ড সেট আপ এবং কি ডেকোরেশনের ডিজাইনগুলো, গেটগুলো কেমন হয়েছে বা কেমন দেখতে। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। আমরা আবারও বলতেছি যে আমাদের মেন টার্গেটটা ছিল ডেকোরেশনের কাজগুলো দেখার জন্য এবং কি সাউন্ডের মালিক ভাইদেরকে দেখার জন্য যে কে কোন জায়গায় সাউন্ডগুলো ব্যবহার করতেছে আমাদের ধনবাড়ির আশেপাশে। তো আমরা মোটামুটি ধনবাড়ির ছোটোখাটো যে মণ্ডপগুলো আছে সবগুলোতে হালকা পাতলা করে একটু একটু করে সময় দিয়েছি। তো আমরা এখন যে বর্তমানে যে মণ্ডপে এসেছি এটা হইতেছে জামালপুরের স্টার সাউন্ড, আমাদের শুভ ভাইয়ের অনেক বড় একটা ব্যবসায়ী, জামালপুরের জেলার ভিতরে অনেক বড় একজন ব্যবসায়ী। স্টার সাউন্ডের মাল সামানা সেট আপ, এখানে লাইনারি সেট আপ এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা আমাদের ভিডিওগুলো দেখতে কেমন হয়, তো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। এত কষ্ট করে আপনাদের জন্য আমরা ভিডিওগুলো তৈরি করি, আপনাদের শুধুমাত্র কমেন্টের আশায় বা লাইকের আশায়। তো আমরা এক মন্দির থেকে আরেক মন্দিরে যাচ্ছি, লাইটিংয়ের কাজগুলো ছোটোখাটো হলেও নর্মাল হলেও দেখতে খুবই ভালো লাগতেছে। ঘুরতাছি জায়গায় জায়গায়, ডেকোরেশনের গেটগুলো দেখতাছি, মণ্ডপগুলো দেখতাছি, কীরকম কাজ বা সাউন্ড। সবথেকে ভালো লাগছে যে সাউন্ড মালিক ভাইদের সবার সাথে পরিচয় আছে, সবার সাথে চেনা জানা আছে, সবাই সবাইকে চিনি আমরা যারা আশেপাশে তারা থাকি। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন। নিয়মিত যারা ভিডিও দেখেন, যারা শেয়ার করেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।